3 2 1
3 2 1 start.
উঠে
start.
উঠে নে।
নে,
চলে এসেছি আজকে দারুণ সুন্দর সুন্দর গিফট নিয়ে।
সব নেবো, সব আমার,
আজকে দারুণ সুন্দর এখানে গিফট আছে, বলবো কেন
কি কি আছে মধ্যে?
সব আমি নেবো।
কি আছে।
ও হ্যাঁ,
চলো বোতল ফ্লিপ করো তিনবার, তারপরেই পাবে দারুণ
বড় হাঁড়িটা
রসগোল্লা হাঁড়ি।
দারুণ সব গিফট। চলো কে আগে করবে
চলো তুমি করো,
তুমি কটা ফ্লিপ
দেখি, তিনটে ফ্লিপ, দেখা যাক।
তিনবার করতে হবে, তিনবার। প্রথমে হয়ে গেছে, তোর আমি দেই
হলো না, তুমি
চলো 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 চলো, দেখা যাক দেখা যাক, চলো
তিনটে। বাবা ধাক্কা মেরে দিলাম তো,
না হলো না, না আমার
চলো, যা,
অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে আজকে।
চলো, যার ভাগ্যে আছে
হয়ে গেছে।
কি
দেখা যাক কি আছে।
এ বাবা,
না হলো না, আমার আমার তুমি কেন দিচ্ছ? এ হয়েছে
একটা, দুটো, এই তিনটে হয়ে গেছে।
দুটো হাঁড়ি বাঁচিয়ে দিচ্ছে আমাকে। তিনটে, তাহলে আমি এটা নিলাম। চলো দেখি আমাদের কি আছে।
চলো দেখা যাক,
তিনটে পেয়ে গেল।
ওটাই 3
দেখি।
ওটাও
2 1। এ এ পেয়ারা, পেয়ারা
খুব সুন্দর একটা গিফট, ভালো দারুণ একটা পেয়ে গেছে।
সরিয়ে দাও, হাঁড়ি সরিয়ে দাও।
সরিয়ে নাও তোমার জিনিস, তোমার জিম্মায় রেখে দাও।
তুমি পিয়ারটা কেন দাও দেবো।
চলো চলো, একটা,
একটা, দুটো, আর হবে না, আর হবে না।
দুটো,
না, এ
যা, আর একটা হলেই পেয়ে যেতাম। চলো চলো চলো, হবে হবে হবে
একটা,
আরেকটা, এ
হবে,
দুটো, তোমার দান।
একটা হয়ে গেল।
দেখা যাক।
একটা।
যা, হলোই না।
এ বাবা, স্পিড হয়ে যাচ্ছে খুব।
হ্যাঁ সোজা।
চলো, দারুণ দারুণ জিনিস আছে
এ
হচ্ছে না কেন আজকে?
হাঁড়ির ভিতরে।
ভালো লাগে না, সকাল থেকে হচ্ছে না।
যা,
মাগো, কলা পাতা দিব্যি,
দারুণ দারুণ দারুণ।
এ
কলা পাতার
এই
হয়েছে একটা,
দিব্যি বলেছি।
বাবা, একটা তো পড়েই গেল।
দুটো,
এই বাবা, পেয়ে গেল পেয়ে গেল পেয়ে গেল পেয়ে গেল।
দুটো কলা পাতার দিব্যি, কলা পাতা।
দেখা যাক দেখা যাক দেখা।
ইস, লাখ।
সোজা আমার
যা,
একটা,
এক,
আবার
দুটো,
দুই, তিন,
আর হবে না হবে না হবে না। এ বাবা,
এ বাবা,
এ
কটা নিয়ে গেল।
দুবার পেয়ে গেল।
এ খুলে আছে।
কি জিনিস আছে দেখি?
কি আছে? 3 2 1।
টাকা,
কত টাকা পেয়েছে, বাবা, অনেক টাকা
দেখি কত আছে দেখি।
অনেক টাকা আছে।
পেয়েছে, অনেক অনেক। 200 টাকা, 210 20 টাকা হবে, প্রচুর টাকা পেয়ে গেছে।
রেখে দাও, পরে গুনে নেবে।
200 টাকা, 200 টাকা পেয়েছি।
চলো চলো চলো, অনেক আছে, অনেক।
এই 200 টাকা পেয়ে গেছি।
এবার আমার দান।
চলো, এ বাবা, দুটো পেয়ে গেল।
পেয়ারা পেলো, ওটা পেলো।
হ্যাঁ, টাকাটা পেয়ে গেল। যা, ইস,
এটা মানে বেশি টাকা আছে।
হ্যাঁ, ওইটার মধ্যে বেশি টাকা আছে।
এই সরো, তুমি সরে যাও তো, ডিসপ্লে হবে না।
চলো, ওটা পাওয়ার জন্য লাস্ট, ওটা প্রথমে হবে না, সবার
হ্যাঁ
ওইটা চারবার নাকি?
লাস্ট, সবার লাস্ট, চারবার।
সরে যাও। ইয়া,
চলো, ওটা হবে না, ওটা হবে না, না না, তিনবার, ওটা লাস্ট।
এ চারবার হলো না, হলো চারবার, তিনবার হলো নাকি?
তুমি নাও ওটা।
যা পাই মঙ্গলের দিব্যি। পেয়েছি তো কিছু একটা ভালো কিছু।
এই বাবা, সবাই পেয়ে গেছে, আমি তো পেলাম না।
দেখি দেখি কি আছে, কি আছে দেখি।
ও বাবা, বিস্কুট আর
বিস্কুট আর সাবান। সাবান।
দারুণ দারুণ জিনিস সব পেয়ে গেল, দারুণ দারুণ জিনিস।
মার্গো সাবান, ভালোই হলো আমার।
দেখি
বিস্কুট খাবো আর মার্গো
না, আমার আমার
এই বাবা, আমার ভাগ্যে কি আছে?
সাবান দিয়ে স্নান করবো।
আমি একটাও পেলাম না। যা চলো, কান্দান কান্দান।
বিস্কুট খাবো আর মার্গো সাবান দিয়ে স্নান করবো।
আমার আমার আমার।
যা, আমি কি করবো কি জানে।
একটা,
এক।
আর হবে না, হবে না, হবে না, হবে না, যা
দুটো,
এ
আমাকে পেতেই হবে। ইস,
বাহ,
মার্গো সাবান দিয়ে স্নান করবো আর বিস্কুট খাবো। ও ভালো। আর তুই পেয়ারা খা, দুটো নিয়ে নিয়েছি।
জোরে হয়ে যাচ্ছে। এক,
এই বাবা, টাকাটা পেয়ে গেছে।
এক, দুই,
দুই,
আর হবে না, হবে না।
তিন।
এই বাবা, সবাই পেয়ে গেল,
তিন, আবার পেয়ে গেছি।
ও কটা পেলো? তিনটে, তিনটে হাঁড়ি।
তিনটে হাঁড়ি পেয়ে গেল।
আমি একটাই পেয়েছি।
কত কি আছে দেখি? এ লেবু, লেবু,
ও
গরমের সময় গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু
দুটো লেবু।
লেবুর জল করে ভাত দিয়ে মেখে দারুণ লাগবে।
ভাত দিয়ে মেখে খা।
ভালো ভালো জিনিসগুলো পেয়ে গেল তো, আমি তো কিছুই পেলাম না।
সোজা তুই বারবার হাত দিতে আসছো কেন? হ্যাঁ, একটা,
হ্যাঁ, একটা কি?
দুটো।
আমার আমার।
এই বাবা,
ও কটা পেয়েছে? কটা পেয়েছে?
তিনটে।
এই তিনটে হাঁড়ি পেয়ে গেছে।
আমি একটা, আমি একটা, একটা,
এই সবাই তো পেলো, আমি তো, আরে আমি তো পেলাম না।
মারো জিরো। আমার আমার।
একটা,
মা জিরো হয়েছে, জিরো জিরো হারিয়ে
যা,
একটা।
পেয়েছি।
একটা তো পেতেই হবে, একটা পেতেই হবে।
জয় বোতলে দিবি একটা, জয় হাঁড়ি দিবি, জয় হাঁড়ি, হাঁড়ি, হাঁড়ি।
এ বাবা, সবাই পেয়ে গেল। ওইটা পেতে গেলে
সরে যা।
কি
চারটে ফ্লিপ,
ইস,
আমার একটা
ওটা পাওয়ার জন্য চারটে ফ্লিপ।
আয় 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 আয়। এই বারবার হবে না কিন্তু, দুজনে এক মারি, বারবার আমার বদলে হাত দিয়ে দিচ্ছে।
চেহারা
শোন,
যা।
আরে আমি
দুটো।
না, কি
ইস,
এ কি করছি?
যা,
এ বাবা, এদিকে ফেল দেখি।
আমার ভাগ্যে মনে
আজকে পড়বে না ওরা।
হয়ে গেছে, হয়ে গেছে।
যা, আমি একটা পাবো না।
কি হয়ে গেছে? ওরে আছে।
আরে আমার কখন?
যা, আমার একটা হচ্ছে না।
তুমি আর কি খেলে কি করবে?
যা, ইস,
যা, তুমি যা, ওইদিকে যেতে।
একটা।
এই বাবা, আমার একটা পেতেই হবে।
এ বাবা, ও তিনটে, আমার একটা। রেসারেসিও করতে পারছি না।
এ হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তোমাদেরও লেগেছে ধাক্কা মেরে অনেকবার, তাও দিয়েছি।
ধাক্কা মেরে লেগেছে, হবে না। দুটো।
হ্যাঁ,
এটা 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 একটা,
কি রে, ঘাম ঝরিয়ে দিল পুরো এত।
ইস, একটাও নেই ভাগ্যে, আমার কপালে একটাও নেই।
আর আর দুটো, আর একটা।
এই বাবা, ইস,
এ পেয়ে গেছি।
বাবা,
পেয়ে গেছে, পেয়ে গেছে।
কি আছে? এ দই,
লস্যি
গরমের দিনে দই লস্যি আমি আমি হয়ে যাবে।
200 গ্রাম লস্যি।
যাও, চলে যাও।
এ
হ্যাঁ, খেতে থাকে।
আমারই হলো না,
এ এ এ
চলো চলো চলো।
আমারই হলো না, দেখি আমারই হলো না।
একটা,
যা, এই বাবা, ইস, আমার কপাল খারাপ।
ও চারটে, আমার একটা।
আবার আরেক, আর দুবার।
এ
ইস, আর
এ আরেকবার।
বাবা, হ্যাঁ,
হবে না, না হবে না, হবে না,
এ হলো না, যা।
এই এটা হবে না, হ্যাঁ, হাত দিয়ে পড়ে গেছে।
যা না,
না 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 না, পড়ে গেছে, হয় না।
হবে না। এই বাবা, আমি একটা না পেলে কি হবে? সবাই লুটে পুটে নিয়ে নিল।
যা।
ভালো দিয়ে দিব্যি।
যা,
কি
হাঁড়ি ভর্তি রসগোল্লা, রসগোল্লা।
লুটে নে, লুটে নে, লুটে নে, লুটবো লুটবো লুটবো,
যা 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 যা
তোমার
খাবো খাবো খাবো
যা,
তোমার তোমার।
খাবো।
কি আছে সারপ্রাইজ গিফট?
এই হবে না, আমি আরেকবার
না না,
না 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 না, হয় না
ভাববো না।
কেন, কিসের জন্য?
তুই বারবার এমনি এমনি করছো কেন?
হয় না না।
তার মানে আমার হবে না জন্য।
না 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 না, সারপ্রাইজ গিফট আছে। দেখি আমার কপালে হবে কি।
এ চা হলো না।
নে
এ
হয়নি।
তুই তুই না, তুই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
কেন হলো না?
চলো।
এ যা,
ও হবে না, তিনবার হবে না, বলে দিছি আমি।
এ বাবা, ইস,
ও একটা পাইনি।
কলা পাতা দিব্যি
এ বাবা, একটা পেলে হয়, একটা অন্তত পাই আমি।
একটা। বাবা,
যা, আর চারটে হয়ে গেছি, আর একটা হয়নি, আর একটা হয়েছে।
যা, দারুণ দারুণ সব, দারুণ দারুণ গিফট
ইস হচ্ছে না বাবা।
সব নিয়ে চলে গেল।
তুই সাইড সরে দেখি, তুই হিসাব বুঝে গেছিস।
আমার আমার আমার
ইস,
তুমি দিকে
না না, ওখানে খেয়াল কিন্তু দূর থেকে খেয়াল।
সর সর।
আরে হয়ে গেছে তো,
না, ও
হলো তো। হ্যাঁ,
এ কোন দিকে থাকে কে জানে।
হয়েছে।
এই হবে না করলে কিন্তু
না না, সরে আসো, অত দূরে চলে গেছে।
এই আরেকবার, আরেকবার।
নে, ফেল থেকে তুলে নিচ্ছে।
আহ, এ বাবা, ইস, আমার আর হলো না।
এ এই কি আছে?
যা
ওরে বাবা,
এ বিস্কুট, দুটো বিস্কুট, দুটো বিস্কুট।
বাবা, ভালো ভালো বিস্কুট পেয়ে গেছে। আমারই হলো না।
এ বাবা,
যা, দুটো হাঁড়ি মাত্র পড়ে আছে।
রেখে দিই।
যা, ইস, কতগুলো হাঁড়ি পেয়েছে।
ওই দুটারই আমার পাল্লায় পড়েছে। এই দেখ, এই দেখ, হয়ে গেছে, যা।
চলো, আর হবে না,
রেডি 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 রেডি।
না না, হবে না, হবে না, পড়ে গেছে, হবে না।
না আমার তো
তোমার তুমি তো করলে।
আর হাঁড়ি নিস না বাবা, একটা রাখ
আমার জন্য একটা রাখ। কি হলো দেখ।
ওই তো একটা আছে।
খেলে যেত।
যা দেখি,
এই
যা,
যা, ইস,
হয়ে যা মা, হয়ে যা। বাবা, কলা পাতা দিবি বলতে তা হচ্ছে না।
নে, একটা অন্তত নিতে দে আমাকে। যা, ই
ও
আবার
বাবা, ব্যাস।
হাঁপিয়ে গেলাম একটা পেয়ে। একটা তাই হবে না, খেলবো না, থাক।
নাও নাও, যা, দুটো আর হয়নি, যাও।
দুটো
যা,
ইস,
লুটে নে, লুটে নে।
আর নিতে পারবি না।
যা,
আমি যতক্ষণ না নিচ্ছি, আমি যতক্ষণ না পাবো ততক্ষণ তোমরা কেউ পাবে না।
এই তুমি সরে যাও তো, আমার তোমার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে খুব।
আমি যতক্ষণ না পাবো।
না তোমার দান কোথায়, ডিস্টার্ব হচ্ছে তোমার জন্য আমার খুব।
চলো, হয়নি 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 হয়নি।
আমার আমার আমার।
চলো, যতক্ষণ না আমি পাচ্ছি ততক্ষণ তোরা কেউ পাবি না, কেউ পাবি না। আমি যতক্ষণ না পাচ্ছি।
এ
আমার জন্য একটা রাখ।
জোরে এ তো ব্যান্ডাক ব্যান্ডাক
চলো চলো চলো, দাঁড়িয়েছে তো।
আমার হবে, আমার না না ওইভাবে হবে না। একটা তুমি হেলে দাঁড়িয়ে ছিল, দুটো এমনি হেলে দাঁড়ালে হবে না। না
সর সর, হবে না এরকম করে। আমি এমনিতেই তাহলে নিয়ে নেবো। হ্যাঁ,
একটা দুটো লাস্ট, ও জোরে হয়ে গেছে।
যা যা যা
যা, আমার ভাগ্যে নেই মনে হয়।
একটা,
যা, নিতেই হবে, একটা না নিলে, একটা না নিলে, ইস, আমি যতক্ষণ না পাচ্ছি তোদের হবে না।
যা, হচ্ছে না, হচ্ছে না। এ ওইটা আমারই হবে, ওইটা আমারই হবে। এ দুটোই আমার হবে।
দেখ না, ওখানে ফেলবে কেন?
আচ্ছা এখানে ফেললে হবে তো? একটা হ্যাঁ, দুটো তো দূরের কথা, একটাই হচ্ছে না।
যা যা।
ইস, কতবার দুবার করে পড়লো, হলো না রে।
একটা একটা হাঁড়ি নিয়ে আমি বসে থাকতে হবে।
কাঁদান কাঁদান। ইস,
গায়ে মাখবো আর মারবো সাবান,
এবার এরকম ফেলবো, দেখি কি হয়।
একটাও পেলাম না, একটাও পেলাম না।
মারবো সাবান দিয়ে গায়ে মাখবো, আর কি করবো?
এরকম ফেলতে হবে, বুঝে গেছি।
কি আছে এই দুটোর মধ্যে?
এই কি করে না হাত লাগে।
এবার হবে না কিন্তু।
এ যা।
কি আছে দুটোর মধ্যে কে জানে।
একটা দেড়খানা হয়নি,
চলো দেখা যাক। দেড়খানাই হলো।
একটা দাঁড়া, সময় দিচ্ছে না আমার।
এই এবারে আমার তো।
আরে আমি যতক্ষণ না পাবো তোমরা কেউ পাবে না, যাই বলে দিলাম না।
আচ্ছা
দুটো।
না, চলো এবার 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 পেতে হবে।
এ বাবা,
এ যা।
কি হলো?
এ লাস্ট পর্যন্ত হয়েছে। এ হলো না।
ইস, তোদের জন্য হচ্ছে না, তোরা বারে বারে নিয়ে নিচ্ছিস আমার থেকে।
একটা।
কার দান।
কি হলো বলো তো, এটা হচ্ছে না কেন?
ইস, এই বাবা, একটা অন্তত পাই, একটা অন্তত পাই, বড়টা পেরে পেলেই হবে।
ও
না, এবার আমি পেয়ে যাবো, দেখবে দেখো। এ যা, হচ্ছে না কেন?
দেখি, যা
যা,
এর জাদু করতে হবে, জাদু। এই হয়েছে,
দাও, হবে না, তিনটা হবে না। কি বাবা, ফুস মুস মুস।
হুস হুস।
এই হয়ে গেছে, পেয়ে গেছি।
এ বাবা,
আমি পেলামই না। জাদু মন্ত্র এত জোর।
আমার বিস্কুট। তা ভালো কথা, পেয়েছি দুটো, দুটো বিস্কুট।
দারুন দারুন দারুন, ভালো ভালো বিস্কুট পেয়ে গেল, সবগুলোই তো পেয়ে গেল।
এ বাবা, একটা,
ইস, আমার একটা হলো না।
চলো এবার চারটে করতে হবে।
দুটো, এ বাবা, একটা, দুটো,
একটা, এটা আমি নেবই। দুটো, যা।
একটা,
আমার আমার ছিল, হ্যাঁ। চারটে করতে হবে তো, ঠিক আছে।
হ্যাঁ,
চারটে।
হ্যাঁ,
চারটে হবে হবে,
ও কোনোদিন হবে না।
আমার হয়ে যাবে।
দুটো,
তাড়াতাড়ি তুলে।
এক, এ হলো না।
এমনি হেলে আর ধরে নিচ্ছে। হ্যাঁ,
পড়ে যেত কিন্তু।
একটা।
হবে।
না,
এটা বেশি টার্নিং হতে যাচ্ছে,
ই
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিতেই হবে, নিতেই হবে এটা।
চা।
সব টেনশন হয়ে গেছি জানো তো,
হ্যাঁ, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, তাড়াতাড়ি। ইস, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক।
সব সব চাপের মধ্যে পড়ে গেছে, চাপ
এই বাবা, তাড়াতাড়ি।
হয়ে গেছে।
হ্যাঁ, না হয়ে গেছে কি, তাড়াতাড়ি।
আমার আমার আরেকবার, আরো তিনবার। এ
চলো। এই বাবা, হাঁড়ির মধ্যে পড়ে গেল।
একটা,
একটা কি,
না, ঠিক।
এইটা একটাই করো, তাই চারটে হচ্ছে না মনে হচ্ছে।
সোজা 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 ওইদিকে।
কোথায় সরবো?
দেখি এবার সামনে দিয়ে ফেলো।
এই বাবা, নিয়ে নিল, নিয়ে
এক, দুই,
দুই,
নিল, নিয়ে নিল। আমি আর নিতে দেবো না,
তিন,
তিন, ই বাবা,
আমি আর নিতে দেবো।
চার।
হয়ে গেছে, হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ, চার। দেখি এবার কি আছে।
আমি পেলামই না। এই বাবা,
ইস বাবা, বন রুটি।
এ ওয়ান আর মাজা।
ও।
আমি লাস্ট পর্যন্ত পেলাম না। যা, আমি হাঁড়িটা নিয়ে চলে যাই ফাঁকা।
এ।